Jamdani পেয়ে আছেন মাত্র আর মাত্র 180 টাকায়। হ্যাঁ, এটা অফার প্রাইস আছে মাত্র 180 টাকা। হ্যান্ডলুম শাড়ি দুই পিস মানে বাই ওয়ান গেট ওয়ান এর অফার যাচ্ছে, একটা কিনলে একটা ফ্রি, মাত্র আর মাত্র 300 টাকায়। Trending demanding pure silk replica মাত্র আর মাত্র আজকের জন্য 280 টাকা। পিওর বিষ্ণুপুরী বালুচরি 380 টাকায় মাত্র আর মাত্র। দেখতেই পাচ্ছেন প্রচুর প্রচুর কালার রয়েছে, মাত্র আর মাত্র 380 টাকা। সিফনের মধ্যে দারুণ সুন্দর কিন্তু ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে যাচ্ছে, প্রাইস আছে মাত্র 290 টাকা। লাল সাদার মধ্যে, এটাও তসরের মধ্যে চলে আসছে, একদম ইউনিক, দারুণ সুন্দর কাতান সিল্ক মোটিভের মধ্যে প্রাইস যাচ্ছে 550। দারুণ সুন্দর গরদের আইটেম যাচ্ছে, প্রাইস আছে মাত্র 600 টাকা উইথ ভেলভেট পাড়ের মধ্যে থাকছে, ওটা উইথ অ্যাপ্লিকের কাজের মধ্যে যাচ্ছে। এটা কিন্তু বলবো একদম ট্রেন্ডিং কালেকশন, সেমি বেনারসির মধ্যে মাত্র 550 টাকা। কাঞ্জিবরমের মধ্যে এটা নিউ ভার্সন যাচ্ছে। আমরা অনেক টাইপের কাঞ্জিবরম দেখি, ইক্কত আমাদের জামদানিতে ছিল, হ্যান্ডলুমে ছিল, এখন কিন্তু ইক্কত কিন্তু সিল্কেও চলে এসেছে। ঘিচা সিল্ক থাক, সাথে কিন্তু রয়েছে গঙ্গা যমুনা পাড়, সেলফ ওয়ার্ক সাথে ডুয়েল টোন, বিচিত্রা সিল্ক ঘিচার উপর, এটা কিন্তু পুরোটা পিওরের উপর, ফুল ট্রান্সপারেন্ট যাচ্ছে।
ওয়াও, পার্সেন্ট।
কোয়ালিটি দেখতে হলে হাতে ধরে দেখতে হবে। এটা আছে 280 টাকা, পিওর রেশম মাসলিন যাচ্ছে, সাথে পাটটাও কিন্তু এত সুন্দর চলে আসছে, পিওর মটকার উপর যাচ্ছে, পুরোটা পিওর কাঁথার কাজের মধ্যে যাচ্ছে, পিওর মুর্শিদাবাদ সিল্কের মধ্যে থাকছে, ব্লাউজ পিস সমেত এটার প্রাইস আছে 350 টাকা। শান্তিপুরে ঐতিহ্য মাঠা তাঁত 270 টাকা। 65 65 65, মাত্র 65 টাকা থেকে কিন্তু আপনারা পাক্কা 12 হাত দারুণ সুন্দর সুন্দর প্রিন্টেড কালেকশন নিয়ে বিজনেস স্টার্ট করতে পারবেন। 2 পিস 3 পিসের প্রচুর কালেকশন, কুর্তি স্টার্টিং প্রাইস আছে মাত্র আর মাত্র 150 টাকা। বাড়ি বসে ক্যাশ অন ডেলিভারি সুব্যবস্থা রয়েছে, COD ফ্যাসিলিটি পুরো পশ্চিমবঙ্গ জুড়ে, ভারতবর্ষ জুড়ে কিন্তু রয়েছে। নমস্কার, আমি নেহা। আজকে আপনাদের জন্য এমন একটা জায়গার সন্ধান নিয়ে চলেছি যেখান থেকে আপনারা হোলসেল রিটেল দুটোরই কেনাকাটা করতে পারবেন। আর যারা রিটেলে কেনাকাটা করবেন তাদের জন্য আরো একটা সুবর্ণ সুযোগ, বাড়ি বসে এক পিস ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু আপনারা কেনাকাটা করতে পারবেন। দেখতেই পাচ্ছেন ফার্স্টে আমি অফারগুলো বলে দিচ্ছি। আর আজকে আমি চলে এসেছি পাল শাড়ি হাউসের তরফ থেকে। কি কি পাচ্ছেন অফারে, এই দেখুন এত সুন্দর সুন্দর জামদানি পেয়ে আছেন মাত্র আর মাত্র 180 টাকায়। হ্যাঁ, এটা অফার প্রাইস আছে মাত্র 180 টাকায় চলে আসে। প্রচুর প্রচুর কোয়ালিটির মধ্যে থাকবে মাত্র 180 টাকায়, এখানেই সীমাবদ্ধ নয়। এরপর থাকছে হলো এত সুন্দর ভেরিয়েশনের মধ্যে হ্যান্ডলুম শাড়ি দুই পিস মানে বাই ওয়ান গেট ওয়ান এর অফার যাচ্ছে, একটা কিনলে একটা ফ্রি, মাত্র আর মাত্র 300 টাকায়। দেখুন কত কালার ভেরিয়েন্ট রয়েছে, একটা কিনলে একটা ফ্রি, প্রচুর প্রচুর কালার রয়েছে, একটা কিনলে একটা ফ্রি, 300 টাকায় দুই পিস, ভাবাই যাচ্ছে না। নিজের জন্য কেনাকাটা করতে আসলে মায়ের জন্য একদম বিনামূল্যে। এখানেও সীমাবদ্ধ নয়, যারা 10,000 টাকার কেনাকাটা করবে এই যে এত সুন্দর বমকাই শাড়ি তাদের জন্য একদম বিনামূল্যে পুজোর আগে দারুণ অফার পাল শাড়ি হাউস দিচ্ছে। পিওর বিষ্ণুপুরে বালুচরি 380 টাকায় মাত্র আর মাত্র। দেখতেই পাচ্ছেন প্রচুর প্রচুর কালার রয়েছে, মাত্র আর মাত্র 380 টাকায় চলে আসছে। এই যে এরকম প্রিমিয়াম কালেকশন চলে আসছে মাত্র আর মাত্র 380 টাকায়। এখানেই সীমাবদ্ধ নয়, এরপর রয়েছে মেয়েদের কুর্তি। এই যে দেখতে পাচ্ছেন কত 2 পিস 3 পিসের প্রচুর কালেকশন, কুর্তি স্টার্টিং প্রাইস আছে মাত্র আর মাত্র 150 টাকা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, 150 150 150, প্রচুর কালেকশন রয়েছে মাত্র 150 টাকার মধ্যে চলে আসছে। এই যে এই ভেরিয়েন্টটা থাকছে মাত্র 150 টাকার মধ্যে, মাত্র আর মাত্র 150 টাকার মধ্যে সকলে পাবেন, সাথে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। 150 টাকার মধ্যে এগুলো চলে আসছে। এরপর থাকছে আমাদের এখানে শাড়ি স্টার্টিং প্রাইস আছে মাত্র আর মাত্র 65 টাকা। 65 65 65, মাত্র 65 টাকা থেকে কিন্তু আপনার পাক্কা 12 হাত দারুণ সুন্দর সুন্দর প্রিন্টেড কালেকশন নিয়ে বিজনেস স্টার্ট করতে পারবেন মাত্র আর মাত্র 65 টাকায়। এবার আসছে কেনাকাটা আরেকটা দারুণ সুবর্ণ সুযোগ। আপনারা 30,000 টাকার কেনাকাটা করলে এরকম পিওর বেনারসি কিন্তু পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, মুখের কথায় বিশ্বাস করলে হবে না, এই যে এরকম দারুণ সুন্দর সুন্দর কালেকশন মাত্র আর মাত্র 30,000 টাকার কেনাকাটা করলেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তাহলে কি অবশ্যই বলবো পুরো ভিডিওটা সাথে থেকে দেখুন, তাহলে প্রাইসগুলো শুনতে পারবেন আর বাড়ি বসে ক্যাশ অন ডেলিভারিতে কেনাকাটা করতে পারবেন। আমাদের লোকেশন যাচ্ছে হলো Santipur স্টেশন থেকে মাত্র 10 মিনিটের রাস্তা, কুঠিরপাড়া ABCD club বলে যে কেউ দেখিয়ে দেবে। তাহলে চলুন কালেকশনের দিকে দেখা যাক। তো পুজোর দোরগোড়ায় দাঁড়িয়ে আজকে Pal Saree House-এর তরফ থেকে এমন কিছু আইটেম নিয়ে হাজির হয়েছি যেগুলো দেখলে তো আপনি অবাক হবেন, সাথে বাড়ি বসে ক্যাশ অন ডেলিভারি সুব্যবস্থা রয়েছে। হ্যাঁ, অর্থাৎ আগে টাকা পেমেন্ট করতে হবে না, আগে ডেলিভারি বয় আপনার অ্যাড্রেসে এরকম সুন্দর সুন্দর শাড়ি নিয়ে যাবে, তারপরে ডেলিভারি বয়ের হাতে টাকা দিলেই হবে। ফার্স্ট দেখিয়ে দিচ্ছি সিফনের মধ্যে দারুণ সুন্দর কিন্তু ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে যাচ্ছে, প্রাইস আছে মাত্র 290 টাকার মধ্যে চলে আসছে। নেক্সট শাড়িটা যাচ্ছে হলো বঙ্কাইয়ের মধ্যে দারুণ সুন্দর কালেকশন, 550 টাকা, 550। পুজোর কালেকশন যাচ্ছে মাত্র আর মাত্র 550 টাকার মধ্যে। দেখতেই পাচ্ছেন পাড়ের কাজটাও কিন্তু দারুণ সুন্দর, দারুণ ইউনিক কাজের মধ্যে যাচ্ছে। হ্যাঁ, এরকম ইউনিক কাজেরই কালেকশন দেখাবো আজকে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, দেখে নাও এত সুন্দর লাল সাদার মধ্যে, এটাও তসরের মধ্যে চলে আসছে, একদম ইউনিক একটা কালেকশন যাচ্ছে। প্রাইস আছে মাত্র 850 টাকা, 850। নেক্সট একটা যাচ্ছে ঘিচা সিল্কের মধ্যে, দেখতেই পাচ্ছেন লাল কালারের, পরলেও কিন্তু দারুণ লাগবে। এগুলো প্রত্যেকটা কালেকশন বাড়ি বসে ক্যাশ অন ডেলিভারি। হ্যাঁ, এই শাড়িটার প্রাইস আছে 420 টাকা, অর্থাৎ 420 টাকা আপনাকে আগে দিতেই হবে না, যখন ডেলিভারি বয় আপনার অ্যাড্রেসে এই শাড়িটা নিয়ে যাবে তখন 420 টাকা পেমেন্ট করলেই হবে। অর্থাৎ COD ফ্যাসিলিটি পুরো পশ্চিমবঙ্গ জুড়ে, ভারতবর্ষ জুড়ে কিন্তু রয়েছে। তো যেখান থেকেই বুকিং করুন না কেন ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল যাচ্ছে। নেক্সট একটা যাচ্ছে হলো দারুণ সুন্দর কাতান সিল্ক মোটিভের মধ্যে যাচ্ছে, একটুখানি দেখিয়ে দাও পাটটা, একটা সিম্পল পাট ডবল পাটের মধ্যে যাচ্ছে, প্রাইস যাচ্ছে 550 টাকা। এত সুন্দর একটা কালেকশন উইথ কিন্তু অল বডিতে এরকম সুন্দর কাজ যাচ্ছে, প্রাইস আছে অনলি 550। নেক্সট একটা যাচ্ছে হলো বালুচুরি। বালুচুরি আমাদের এখানে একটা হাই প্রাইস রয়েছে, একটা লো প্রাইস। আমি এখন দেখাচ্ছি যেটা, সেটা লো প্রাইসের মধ্যে থাকছে, প্রাইস আছে 480 টাকা, 480। এখানেও ফিগার মোটিভ রয়েছে। নেক্সট যেটা দেখাবো সেটাও কিন্তু ফিগার মোটিভই থাকবে, কিন্তু কোয়ালিটিটা অনেক বেস্ট। নেক্সট যাচ্ছে হলো most trending demanding pure silk replica, মাত্র আর মাত্র আজকের জন্য 280 টাকা, 280-র মধ্যে কিন্তু চলে আসছে। যারা ভাবছেন এখানে এসে কোয়ালিটি যাচাই করে কালেকশন নেবেন তাদের জন্য অ্যাড্রেসে যাচ্ছে Santipur স্টেশন থেকে মাত্র 10 মিনিটের রাস্তা। টোটোকে বলতে হবে হলো কুটিরপাড়া ABCD club বললে যে কেউ দেখিয়ে দেবে। নেক্সট দেখাচ্ছি পুজো সামনে, তো সেই জন্য গরদ দেখাবো না, হতেই পারে না। লাল সাদার মধ্যে একটা দারুণ সুন্দর গরদের আইটেম যাচ্ছে, প্রাইস আছে মাত্র 600 টাকা উইথ ভেলভেট পাড়ের মধ্যে থাকছে, 600 এর মধ্যে চলে আসছে। আর এই সমস্ত কালেকশন আপনারা নিতে পারবেন বাড়ি বসে ক্যাশ অন ডেলিভারিতে। নেক্সট দেখিয়ে দিচ্ছি কাতান সিল্ক মোটিভের আরেকটা দারুণ সুন্দর কালার যাচ্ছে, খুব লাইট ওয়েটের মধ্যে থাকছে, প্রাইস আছে মাত্র মাত্র 550 টাকা with blouse piece, 550 price আছে অনলি 550-র মধ্যে আছে। নেক্সট চলছে হলো দারুণ সুন্দর মালবেরি সিল্ক। মালবেরি এটা কন্ট্রাস্ট কালারের মধ্যে যাচ্ছে, পিঙ্কের সঙ্গে কিন্তু এটা যাচ্ছে বোতল গ্রিন কালারের একটা কন্ট্রাস্ট, প্রাইস যাচ্ছে হলো মাত্র 550, 550 টাকা। নেক্সট একটা যাচ্ছে হলো একদম জাল কাতান, এটা জাল কাতান মোটিভের আরেকটা নতুন ডিজাইন যাচ্ছে। প্রাইস যাচ্ছে এটারও 550 টাকা। প্রাইস গুলো শুনুন, তাহলেই বুঝতে পারবেন কতটা কম প্রাইসে এনারা দিচ্ছে। সাথে ক্যাশ অন ডেলিভারি, যারা হোলসেল, হ্যাঁ এক পিস এই হোলসেল প্রাইসেই পাবেন।
আর এক পিসও এই দামে পেয়ে যাচ্ছে একদম।
সাথে যারা এখান থেকে বাল্কে ডিল করবে তাদের জন্য প্রাইস কিন্তু আরো কমে যাবে।
আচ্ছা,
550 টাকা থাকছে এটার প্রাইস, উইথ ব্লাউজ পিস থাকবে, একদম সব রয়েছে।
এগুলো কালার ভেরিয়েন্ট সব কিছু আছে তো?
আচ্ছা নেক্সট আর এটা থাকছে হলো দারুণ সুন্দর কোটা উইথ অ্যাপ্লিকের কাজ, কোটা উইথ অ্যাপ্লিকের কাজের মধ্যে যাচ্ছে। এটা কিন্তু বলবো একদম ট্রেন্ডিং কালেকশন, যারা নিতে ইচ্ছুক একদম ইউনিক, যারা নিতে চাইছেন আমাদের স্ক্রিনে নাম্বারটা চলছে, আমি বলবো ওই নাম্বারে কন্ট্যাক্ট করলেই হবে।
আর ইউনিক একদম কিন্তু
প্রাইস আছে 650 টাকা, 650।
650-র মধ্যে,
নেক্সট এটা যাচ্ছে সেমি বেনারসির মধ্যে, মানে এইসব কালেকশন দেখলে বেনারসি পরাই ভুলে যেতে হবে। সাথে প্রাইস, এর প্রাইসেই চমক, মাত্র 550 টাকা। হ্যাঁ 550-র মধ্যে চলে আসছে, আঁচল বডি উইথ সেলফ ওয়ার্কের মধ্যে যাচ্ছে, মাত্র মাত্র 550 টাকা। কালার ভেরিয়েন্ট সব রয়েছে। অর্গানজার মধ্যে যাচ্ছে, অর্গানজার মধ্যে যাচ্ছে। পাড়টা একটুখানি দেখিয়ে দাও, এত সুন্দর চড়া পাড়, একদিকে সরু পাড়ের মধ্যে যাচ্ছে। কালার কন্ট্রাস্টটা কিন্তু দারুণ সুন্দর, মানে হট পিঙ্কের সঙ্গে কিন্তু একটা অফ হোয়াইটের কালেকশন দেখতে পাচ্ছি। প্রাইস আছে অনলি 600, 600 টাকার মধ্যে। নেক্সট আরেকটা কালেকশন যাচ্ছে হলো, দেখিয়ে দিচ্ছি, দারুণ সুন্দর যাচ্ছে কাঞ্জিবরমের মধ্যে। এটা নিউ ভার্সন যাচ্ছে, আমরা অনেক টাইপের কাঞ্জিবরম দেখেছি, এটা কিন্তু নতুনত্ব একটা কালেকশন যাচ্ছে। প্রাইস আছে 1250 টাকা, 1250-র মধ্যে।
1250, সব বিপি থাকছে এর মধ্যে,
হ্যাঁ 1250-র মধ্যে চলে আসছে। এগুলো প্রত্যেকটা ব্লাউজ পিস যাচ্ছে, সাথে কিন্তু কেউ যদি মনে করে এগুলো প্রত্যেকটা কালার ভ্যারাইটি দেখবো, আমাদের ভিডিও কল করবেন কিংবা আমাদেরকে ফোন করবেন, আমরা দেখিয়ে দেবো, ছবি তুলেও পাঠিয়ে দেবো। ইকত মোটিভের মধ্যে যাচ্ছে, সাথে কিন্তু একই শাড়িতে একটা কপার একটা সিলভারের কাজ আমরা দেখতে পাচ্ছি, একটা কপার একটা সিলভার। আঁচলেও তাই রয়েছে, পাড়েও তাই আমকলকা মোটিভের একটা কালেকশন থাকছে। 650 টাকা সিল্কের উপর থাকছে, সাথে কিন্তু ব্লাউজ পিস যাচ্ছে, ব্লাউজ পিসেও কিন্তু কাজ থাকবে, অনলি 650-র মধ্যে।
অনলি 650-র মধ্যে,
নেক্সট এবার পুজোয় চলছে ডুয়েল টোন, যেদিকে তাকাচ্ছি সেদিকেই ডুয়েল টোন। ডুয়েল টোনের কালেকশন দেখাবো না হতেই পারে না। সাথে কিন্তু ইকতের কাজ আমরা দেখতে পাচ্ছি। ইকত আমাদের জামদানিতে ছিল, হ্যান্ডলুমে ছিল, এখন কিন্তু ইকত কিন্তু সিল্কেও চলে এসেছে। প্রাইস যাচ্ছে হলো 1600 টাকা, 1600, একদম প্রিমিয়াম কালেকশন যাচ্ছে। ঘিচা সিল্ক, একদম ঘিচা সিল্ক থাকছে।
আর ফুল ওয়ার্কের মধ্যে একদম,
যারা বোঝে এই কালেকশনটা তাদেরকে আর আলাদা করে বোঝানোর কিছু নেই। সাথে কিন্তু রয়েছে গঙ্গা যমুনা পাড়, একদিকে রয়েছে ব্লু, একদিকে রয়েছে হলো পিঙ্ক। তো এটার প্রাইস আছে 1050, 1050-র মধ্যে কিন্তু চলে আসছে। নেক্সট একটা যাচ্ছে সেলফ ওয়ার্ক সাথে ডুয়েল টোন। জাস্ট দেখিয়ে দেয় একটুখানি ক্লোজ করে কালেকশনটা কতটা সুন্দর। আঁচলটা তো এত সুন্দর কাজের মধ্যে আসছেই, সাথে কিন্তু পাড়ে এত সুন্দর কাজ যাচ্ছে। প্রাইস আছে 700 টাকা, অনলি 700 এর মধ্যে চলে আসছে। মানে এইসব কালেকশন 4 জায়গায় 5 জায়গায় ভিডিও দেখে আমাদেরকে ফোন করবেন, এই প্রাইসে কেউ দেবে না, একদম গ্যারান্টি সহকারে 700 টাকা। বিচিত্রা সিল্ক এখনো ডিমান্ড চলছে, আর পরলেও কিন্তু দারুণ লাগে, একদম লাইট ওয়েটের মধ্যে থাকছে। প্রাইস আছে মাত্র 950 টাকা, 950-র মধ্যে।
ফুল স্টোন ওয়ার্কের মধ্যে থাকছে একদম।
নেক্সট একটা যাচ্ছে হলো ঘিচার উপর, একদম ঘিচার উপর, এটা কিন্তু পুরোটা পিওরের উপর, মধুবনী যাচ্ছে, পুরো পিওর ঘিচা উইথ মধুবনী প্রিন্টের মধ্যে থাকছে, এত সুন্দর কালেকশন থাকছে।
ওয়াও,
প্রাইস যাচ্ছে 1250, 1250 প্রাইস অনলি 1250-র মধ্যে চলে আসে। কালার ভেরিয়েন্ট 10টার উপরে চলে আসবে। নেটের কালেকশন আমাদের এখানে অ্যাভেলেবেল যাচ্ছে। একটুখানি ট্রান্সপারেন্টটা বলবো দেখিয়ে দেওয়ার জন্য, এতটা সুন্দর ফুল ট্রান্সপারেন্ট যাচ্ছে।
ফুল ট্রান্সপারেন্ট একদম 100%।
প্রাইস যাচ্ছে হলো 1250 টাকা, 1250-র মধ্যে কিন্তু এগুলো চলে আসবে। যার যেই কালেকশন পছন্দ হচ্ছে আমি বলবো স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। প্রত্যেকটা কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ক্যাশ অন ডেলিভারি, হ্যাঁ বাড়ি বসেই। আচ্ছা নেক্সট একটা দেখে দিচ্ছি হ্যান্ড প্রিন্টের মধ্যে, একদম বেস্ট কোয়ালিটির মধ্যে থাকছে 550 টাকা একটা hand print collection, pure quality 550। Next একটা দেখিয়ে দিচ্ছি ডোলা সিল্কের মধ্যে, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর একটা কাজের মধ্যে যাচ্ছে। ডোলা সিল্কের আমাদের এখানে ভেরিয়েন্ট প্রচুর রয়েছে। এটার প্রাইস আছে 1150 টাকা, 1150। কোয়ালিটি দেখতে হলে হাতে ধরে দেখতে হবে, পুরো হাতে ধরে দেখতে হবে। 1150 পিওর মাসলিনের মধ্যে যাচ্ছে, একদম পিওর মাসলিন উইথ কিন্তু এত সুন্দর ট্রান্সপারেন্ট, একদম পিওর রেশম মাসলিন যাচ্ছে। সাথে পাটটাও কিন্তু এত সুন্দর চলে আসছে। প্রাইস যাচ্ছে মাত্র আর মাত্র 2900, 2900-র মধ্যে কিন্তু চলে আসছে। এরপর পিওর মটকা, পিওর মটকার উপর যাচ্ছে, জাস্ট দেখিয়ে দাও এত সুন্দর মটকার ডিমান্ডও মার্কেটে চূড়ান্ত। যারা চাইছেন নিজের দোকানের জন্য মটকা নিয়ে বিজনেস করবেন সেটাও পসিবল, দাম তখন আরো কমে যাবে। আর যারা এটা সিঙ্গেল পিস নেবে তাদের জন্য প্রাইস আছে 3800-র মধ্যে চলে আসবে। নেক্সট থাকছে হলো অর্গেনজা মোটিভের মধ্যে দারুণ দারুণ একটা কালেকশন যাচ্ছে, একদম অলিভ গ্রিনের মধ্যে থাকছে, এত সুন্দর ট্রান্সপারেন্ট চলে আসবে, পার কিন্তু এত সুন্দর চলে আসছে। প্রাইস আছে 1150 টাকা, 1150-র মধ্যে যাচ্ছে। নেক্সট ডুয়েল টোন, ডুয়েল টোনের মধ্যে আরো একটা যাচ্ছে, পিওরের উপর যাচ্ছে, দেখিয়ে দিচ্ছি দারুণ সুন্দর একটা কালেকশন। এগুলো কোয়ালিটি না হাতে ধরে দেখতে হবে, দারুণ দারুণ কালেকশন। 1550-এর মধ্যে চলে আসবে, 1550-র মধ্যে চলে আসবে, pure material with blouse piece থাকবে। যারা ভাবছেন যে একদম পিওর কালেকশন নেবেন সেটাও আমাদের এখানে অ্যাভেলেবেল। কিছু কালেকশন রেখেছে, কিছু কালেকশন দেইনি, তো বাকি কালেকশন ভিডিও কল করবেন, দেখিয়ে দেওয়া হবে। নেক্সট আর একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি কাঁথা স্টিচ মোটিভের মধ্যে, এই যে দেখতেই পাচ্ছেন দারুণ সুন্দর পুরোটা পিওর কাঁথার কাজের মধ্যে যাচ্ছে। প্রাইস আছে 1450 টাকা। কালার ভেরিয়েন্ট আমাদের এখানে প্রচুর রয়েছে, সাদার মধ্যে রয়েছে, এটা অফ হোয়াইটের মধ্যে যাচ্ছে, আরো কালার ভ্যারাইটি অ্যাভেলেবেল, ইউনিক কালেকশন যাচ্ছে 1450 টাকা, 1450।
মানে 2024 পূজায় ইউনিক কালেকশন একদম পুরো।
স্বর্ণচুরির মধ্যে যাচ্ছে, এটা পিওরের উপর থাকছে, প্রাইস আছে 1350 টাকা, 1350, পুরো পিওর ফিগার মোটিভের মধ্যে যাচ্ছে।
1350,
নেক্সট সাইডটা যাচ্ছে হলো ডুয়েল টোনের মধ্যে, জালকাতানের মধ্যে এখন ট্রেন্ডিং চলছে, জালকাতান পছন্দও করছে আর দেখলেও পরলেও কিন্তু দেখতে ভালো লাগে। প্রাইস আছে 950 টাকা, 950-র মধ্যে চলে আসছে।
950। আর প্রতিটা কালার ভেরিয়েন্ট প্রচুর আছে।
প্রচুর রয়েছে, প্রচুর, প্রত্যেকটা কালেকশনে 5টা কি 6টা করে কালার ভেরিয়েন্ট কিন্তু চলে আসবে। যেহেতু সিল্কের শাড়ি তো জামদানি হলে সেখানে 20-30টা চলে আসবে। নেক্সট একটা যাচ্ছে মিনাকারি ওয়ার্কের মধ্যে, মিনাকারি ওয়ার্কের মধ্যে দারুণ সুন্দর কালেকশন যাচ্ছে, ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে চলে আসবে 1450, প্রাইস আছে মাত্র 1450 টাকা। নেক্সট সাইডটা থাকছে লাল সাদা, লাল সাদা ছাড়া কিন্তু ভিডিও বলবো যে অসম্পূর্ণ হয়ে থাকবে, কেননা সামনেই পুজো, পুজোর উদ্দেশ্যে ভিডিও, এক পিস বাড়ি বসে কিনতে পারবেন। এত সুন্দর লাল সাদা যখন পাচ্ছেন মাত্র আর মাত্র 1350 টাকা, তাহলে আর দেরি কিসের, জলদি জলদি স্ক্রিনশট নাও, হোয়াটসঅ্যাপ করো, এত সুন্দর কালেকশন। নেক্সট একটা যাচ্ছে একদম জালবন্দি কাজের মধ্যে একটা নিউ কালেকশন উইথ পিওরের কালেকশন যাচ্ছে, আঁচলটা দেখিয়ে দাও, একদম ইউনিক কাজের মধ্যে থাকবে। ফুল বডিটা একটুখানি দেখিয়ে দাও কতটা সুন্দর কাজের মধ্যে যাচ্ছে। আঁচল আর পার কিন্তু সেম থাকবে। প্রাইস আছে 1700-র মধ্যে, 1700-র মধ্যে কিন্তু চলে আসছে। নেক্সট যাচ্ছে হলো পিওরের মধ্যে মুর্শিদাবাদ, পিওর মুর্শিদাবাদ সিল্কের মধ্যে থাকছে। এর কোয়ালিটিটা ধরে দেখতে হবে, এত সুন্দর একটা কোয়ালিটির মধ্যে যাচ্ছে। প্রাইস যাচ্ছে হলো 3800 টাকা, 3800। নেক্সট একটা যাচ্ছে হলো পিওর মাসলিন, এই যে অল বডি কাজের মধ্যে যাচ্ছে, অল বডি। প্রাইস যাচ্ছে হলো 3500-র মধ্যে চলে আসে, 3500-র মধ্যে ফুল বডি ওয়ার্কের মধ্যে যাচ্ছে। একটুখানি দেখিয়ে দিচ্ছি, এই থাকছে ফুল বডি ওয়ার্কের মধ্যে কিন্তু এটা চলে আসবে। প্রাইস আছে মাত্র মাত্র 3500 টাকা। এবার চলুন তাহলে কিছু হ্যান্ডলুমের আইটেম দেখিয়ে দিচ্ছি, যেহেতু সামনেই পুজো, একটা মায়ের মুখ দেওয়া সুন্দর একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটা প্রাইস আছে 280 টাকা। তো হ্যাঁ, দুর্গাপুজোর কালেকশন, সাথে কিন্তু এগুলো প্রত্যেকটার ব্লাউজ পিস রয়েছে।
দুর্গাপুজো কালেকশন একদম। আচ্ছা, এটারও বিপি আছে
আচ্ছা, নেক্সট একটা যাচ্ছে তাঁতের ভেরিয়েন্ট। আমাদের এখানে তাঁতের ভেরিয়েন্ট প্রচুর রয়েছে, একটা স্যাম্পল ওয়াইজ দিলাম। এটা প্রাইস আছে 290 টাকা, 290।
290-র মধ্যে।
হ্যাঁ, নেক্সট আর একটা স্যাম্পল দেখিয়ে দিচ্ছি, এটা ব্লাউজ পিস সমেত, এটার প্রাইস আছে 350 টাকা।
আচ্ছা, বিপি এটা থাকছে।
একটুখানি হ্যাঁ বিপি এটা থাকছে, মানে পুরো রেডি করা ব্লাউজ থাকছে, 36 সাইজ, এটা মেনে নিতে হবে যার যেরকম সাইজ অনুযায়ী।
আচ্ছা, মানে রেডি করা একদম থাকছে ব্লাউজটা।
এটা 350 টাকা, একদম 350 টাকা, 350-র মধ্যে যাচ্ছে। এরপর থাকছে হলো লিলেন বাটিকের মধ্যে থাকছে, খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্ট, কালার কন্ট্রাস্ট প্রচুর রয়েছে। প্রাইস আছে 450 টাকা, 450-র মধ্যে কিন্তু চলে আসছে। নেক্সট একটা যাচ্ছে শান্তিপুরে ঐতিহ্য মাঠা তাঁত, 270 টাকা, 270-র মধ্যে যাচ্ছে। এগুলোর মধ্যে সবকটা হালকা কালারের মধ্যেই থাকবে।
আর এগুলো কালার ভেরিয়েশন কটা হবে?
হ্যাঁ, এগুলো কালার ভেরিয়েন্ট মিনিমাম 10-12টার মধ্যে চলে আসবে।
আচ্ছা,
আচ্ছা, নেক্সট জামদানি দেখিয়ে দিচ্ছি, হাটের মধ্যে কিছুটা প্রিমিয়াম কালেকশন দেখাচ্ছি, 450 টাকার মধ্যে কিন্তু চলে আসছে, 450-র মধ্যে। এগুলো উইথাউট বিপি হয়ে থাকে। নেক্সট একটা পুজো মানেই লাল সাদা, তো আমরা একটুখানি অফ হোয়াইট আর লালের একটা কালেকশন দেখাচ্ছি, 390 টাকা, 390-র মধ্যে কিন্তু চলে আসছে, 390। আর এগুলো প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আসবে। কেউ যদি চাই যে সফট মেটেরিয়ালের মধ্যে কালেকশন, সেটাও পসিবল। আচ্ছা, নেক্সট আর একটা দেখিয়ে দিচ্ছি, একদম কপার জরির কাজ যাচ্ছে, আঁচলটা দেখিয়ে দাও। পুজোর এগুলো প্রত্যেকটা নতুন নতুন কালেকশন যাচ্ছে, 420 টাকা, 420। নেক্সট আর একটা কালেকশন, এটাও কপার মোটিভের, বাট যে ফুলটা রয়েছে পুরোটা কপারের কাজ দেওয়া, আর ফুল বডিতে কিন্তু এরকম কাজের মধ্যে থাকবে। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করলে আমরা কিন্তু দামগুলো বলে দেবো।
আর স্ক্রিনে তো নাম্বার আছে, ওখানে তো কন্ট্যাক্ট করতেই পারবে।
নেক্সট আরেকটা থাকছে, একদম একদম একদম, হ্যাঁ হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল যাচ্ছে।
আর এগুলো এক পিস আপনি এই দামে পেয়ে যাবেন, ঘরে বসে CODও আছে।
আর শুধুমাত্র ক্যাশ অন ডেলিভারিতে একটাই প্রসেস, ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করতে হবে শুধুমাত্র। আমাদের যে শিপিং চার্জ রয়েছে সেটা আগে দিলেই হবে, আর শাড়ির দামটা পরে পরে দিলেই হবে। আচ্ছা, নেক্সট একটা যাচ্ছে হলো গোল্ডেন জারির কাজ, দারুণ সুন্দর একটা নতুন কালেকশন, 420 টাকা, 420-র মধ্যে কিন্তু চলে আসবে। নেক্সট আরেকটা কালেকশন যাচ্ছে, আমি বলে দিচ্ছি, লালের মধ্যে দেখে নাও, এই কালেকশনটা কিন্তু মারাত্মক সুন্দর, প্রাইস আছে 390 টাকা, 390-র মধ্যে কিন্তু চলে আসবে। নেক্সট একটা দেখিয়ে দিচ্ছি, হ্যান্ডলুমের মধ্যে একটা হ্যান্ড স্টিচের কালেকশন যাচ্ছে, পুরোটা সিকোয়েন্স ওয়ার্কের মধ্যে সিকোয়েন্স ওয়ার্ক যাচ্ছে।
লাল সাদার মধ্যে সিকোয়েন্স থাকছে।
এটার প্রাইস আছে মাত্র 480 টাকা, এটা হ্যান্ড স্টিচের মধ্যে যাচ্ছে, 480।
নেক্সট একটা যাচ্ছে জামদানি প্রিন্টের মধ্যে, প্রাইস যাচ্ছে 180 টাকা মাত্র, 180-র মধ্যে চলে আসছে। নেক্সট একটা যাচ্ছে হলো চেকের মধ্যে, পুরো ভ্যারাইটিটা পুরো চেকের মধ্যে থাকছে 260 টাকা, 260-র মধ্যে কিন্তু চলে আসবে, 260। নেক্সট একটা ডুয়েল টোনের ওপর কিন্তু পুরোটা মধুবনী প্রিন্টের মধ্যে থাকছে। দেখিয়ে দিচ্ছি কালেকশনটা কতটা সুন্দর যাচ্ছে, এই থাকছে। আর কাপড়ের কোয়ালিটি নিয়ে কিন্তু কোনো কথা হবে না। এটার প্রাইস যাচ্ছে হলো মাত্র আর মাত্র 280 টাকা, 280। হ্যান্ডলুমের মধ্যে আমাদের এখানেও ভেরিয়েন্ট প্রচুর রয়েছে, এটা হ্যান্ডলুমের মধ্যে থাকছে, প্রাইস আছে 420 টাকা, 420-র মধ্যে কিন্তু চলে আসবে। নেক্সট একটা থাকছে হলো পিওর টিস্যুর মধ্যে, পুরো পিওর টিস্যুর মধ্যে 350 টাকা, 350, 350। নেক্সট একটা যাচ্ছে তসর, তসর আমাদের এখানে প্রচুর রয়েছে, এটা তসর বেনারসির মধ্যে যাচ্ছে 550 টাকা প্রাইস যাচ্ছে, একটা ভেলভেট পার, একটা কিন্তু জরি ওয়ার্ক যাচ্ছে 550 টাকা। এগুলোর মধ্যে উইথ ব্লাউজ পিস চলে আসবে। টিস্যু হ্যান্ডলুম বেনারসি কালেকশনটা একটুখানি দেখিয়ে দাও, মাঝখানে যে বডির কাজটা রয়েছে পুরোটা গর্জেস কাজের মধ্যে থাকছে, প্রাইস যাচ্ছে 480 টাকা, 480। নেক্সট একটা যাচ্ছে পুজোর একদম ইউনিক কালেকশন হ্যান্ডলুম বেনারসি, আজকের প্রাইস থাকবে মাত্র 550 টাকা, 550। যারা বাড়িতে চান্দেরি কটন পরতে চায় বা ডেলি ইউজের জন্য দারুণ সুন্দর একটা কালেকশন উইথ ব্লাউজ পিসের মধ্যে কিন্তু চলে আসবে, এত সুন্দর মোলায়েম কোয়ালিটির মধ্যে থাকবে, প্রাইস যাচ্ছে 750 টাকা, 750। নেক্সট একটা যাচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে 450 টাকার মধ্যে চলে আসবে, এটা এখন ট্রেন্ডিং এ চলছে। কালেকশনটা জাস্ট নিয়ে নাও, যা কালেকশন দেখছেন প্রত্যেকটা হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন, প্লাস ক্যাশ অন ডেলিভারিতে। নেক্সট একটা হ্যান্ড স্টিচের মধ্যে আরেকটা সুন্দর কালেকশন উইথ ইকত ওয়ার্কের মধ্যে আছে 550 টাকা, একদম 550 টাকা প্রাইস।
সিকোয়েন্সও রয়েছে এর মধ্যে।
আজকের কালেকশন মোটামুটি দেখালাম, বাকি কালেকশন দেখতে হলে অবশ্যই ভিজিট করুন আমাদের পাল শাড়ি হাউসে। আপনার জন্য অ্যাড্রেসটা হলো, যারা শিয়ালদা হয়ে আসবেন শান্তিপুর লোকাল ট্রেন ধরে আপনাকে লাস্ট স্টপে শান্তিপুরে নামতে হবে, শান্তিপুরে নেমে টোটোকে বলতে হবে কুটিরপাড়া ABCD club বলে যে কেউ দেখিয়ে দেবে। এছাড়া আমাদের স্ক্রিন নাম্বার চলছে, সেই নাম্বারে কন্ট্যাক্ট করলে আমরা গাইড করে নেবো। আর যারা বিজনেস করতে চাইছেন আমি বলবো এই প্রাইস থাকবে না, তাদের জন্য আরো দাম কমে যাবে। আর যারা অনলাইনে কেনাকাটা করতে চাইছেন তাদের জন্য সেম প্রাইস থাকবে, ক্যাশ অন ডেলিভারিতেও কিন্তু আপনারা সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন। তাহলে ভিডিওটা এই অবধি রাখছি, নেক্সট দিন দেখা হচ্ছে পাল শাড়ি হাউসের তরফ থেকে নতুন নতুন কালেকশনের সাথে নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ।